থাকলে না, না থাকলে কি?
প্রিয় দেশবাসী, এ দেখেন আজকে আমার পঁচিশ তারিখ আমাদের উরুস হওয়ার কথা ছিল, কিন্তু আমরা থানায় গেছি এবং কি ক্যাপ্টেনে বলছিল যে আজকে উরুস না করার জন্য আমরা উরুস বন্ধ করে দিয়েছি, কিন্তু তারপরও তারাই দেখেন আসি আজকে আমাদের ফ্রিজ এই ঘর ঘর বাড়ি হামলা করে সব ভাঙচুর করছে। এ দেখেন তারা সবগুলা লুটপাট ভাঙচুর করে একদম ভেঙে চুরে দিয়ে গেছে। এ দেখেন তারা ভাঙচুর করছে। আমাদের এখানে আটটা ফ্যান ছিল, লাইট ছিল, সবগুলো ভেঙে ফালাই দিছে পানিতে। এরপরে আমাদের তিন চারজন মহিলা পাওয়া যাচ্ছে না, তাদেরকে কোন দিকে নিয়ে গেছে আর কোনো খোঁজ নেই। এ দেখেন সব ভেঙে চুরে একদম। দেখেন আমাদের ষাটজন মহিলাকে পাওয়া যাচ্ছে না। এ দেখেন সব ভেঙে চুরে একদম। আজকে আবারও তারা হামলা করছে, প্রায় এক হাজার মোল্লার গোষ্ঠী। এ দেখেন আমাদের মহিলাদেরকেও নির্যাতন করছে তারা, সব ভেঙে চুরে সব ভেঙে চুরে নিয়ে গেছে, ঘরের আর কোনো মাল সামানাই নাই। এরপরে আমরা কিছু রান্না বান্নার ব্যবস্থা করছিলাম, তারাই দেখেন সবগুলা ফেলে দিয়েছে একদম, সবজি টবজি। এ দেখেন আমরা দেশবাসীর কাছে বিচার চাই, তারা আমাদের সব কিছু ভেঙে চুরে নিয়ে গেছে, আমরা উরুসও করি নাই। দেখেন এনারা কেউ মারছে।
ভাই, আমাদেরকে সবাইকে মেরেছে। দেখেন ওই আমাদের ওই পাশের রুমে আমাদের বোন, আহ, আম্মা যান ওনারা আছে, ওনাদেরকে সবাই এসে মারধর করেছে আমাদেরকে।
আমাদের একটা ছেলেকে মাথা ফেটে ফাটাইছে। এরপরে আমাদের একজন আছিল, উনি পা আগের ভাঙ্গা ছিল, তারপরও মেরে আরো আরেক পা ভেঙে দিয়েছে। দেখেন আমাদের ফ্যান লাইট যা সব ভেঙে চুরে একদম। আমাদের তিনজন মহিলাকে পাওয়া যাচ্ছে না, তারা কোন দিকে নিয়ে গেছে কোনো খোঁজ খবর নাই। এ দেখেন সব ভেঙে এখানে এনে ফেলাইছে। আমরা দেশবাসীর কাছে বিচার চাই।